নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সন্ধ্যাবেলা আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে এখনও দেখতে পাচ্ছ আমি চেঞ্জ করিনি, যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাড়ি এসে আমার এসছে আজকে বড় জেঠিমা, বড় জেঠিমা আর হচ্ছে বড় জেঠিমার বোন এসছে। মানে তোমরা দেখেছো যে বোনকে, ঋদ্ধিমাকে, ছোট পুচকিটাকে, তার দিদুন এসছে। তার দিদুন হচ্ছে আমার জেঠির ছোট বোন। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে দেখা করাবো, শেয়ার মানে তোমাদের সঙ্গে মানে আমি পরিচয় করিয়ে দেবো যে এটা আমার জেঠিমা। তো আমার জেঠিমাকে তোমরা ব্লগে কোনোদিনই দেখোনি। তো আমরা জেঠিমা সত্যি কথা বলি না, আমি জেঠি বলি, বড় জেঠি। তো চলো এখন মাকে দেখতে এসছে মেনলি, তো সেই কারণে আমি এখন একটু, এতক্ষণ গল্প করছিলাম, এবার এখন একটু চা বসিয়েছি। তো চলো কিছু খাবার নিয়ে এসেছি, কিছু বানাইনি বাড়িতে, সব কিছু কিনেই নিয়ে এসেছি। তো চলো এখন জেঠিদেরকে একটু চা খেতে দেবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো। তো দেখো এখানে আমি চাউমিন কিনে নিয়ে এসেছিলাম আসার সময়। তো এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে আর মানে বানাবার জন্য সময় পাইনি আমি। তো এখানে তোমাদের দাদাভাই চপটা কিনে দিয়েছে, আর এই চাউমিনটা আমি মানে বানিয়ে নিয়ে এসেছি দোকান থেকে। তো চলো এখানে চা বসিয়ে দিয়েছি। তো চলো এখন বাজে হচ্ছে 8:45। গল্প করতে করতে বুঝতেই পারিনি টাইম চলে গেছে। দেখো চা করা কমপ্লিট, চাউমিন দিয়ে দিয়েছি খেতে। চলো।
তো চলো সবাই গল্প করতে করতে চা চাউমিন সব কিছুই খাওয়া কমপ্লিট। আর আমি চাউমিনটা খাবো না বলছিলাম, তো মাসি বলল যে না একটু নে, আমি খাবো না এতটা। আচ্ছা তোমাদের সঙ্গে পরিচয় করে দিই, যে ফোনে কথা বলছেন উনি হচ্ছে আমার বড় জেঠি, আর আমার মা হচ্ছে ওনার ছোট যা। তো এটাই হচ্ছে ব্যাপার। আর ওই পাশে দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, আর ওপাশে যে বসে আছে ওটা হচ্ছে এই বড় জেঠির ছোট বোন, মানে মাসি হয়। এই যে তোমরা ঋদ্ধিমাকে দেখেছো, তোমাদেরকে আমি আগেও বললাম ঋদ্ধিমার দিদুন এইটা। তো দেখো সবাই মিলে বসে খুব মজা করছিলাম, গল্প করছিলাম। আর এখানে হচ্ছে জেঠিকে ফোন করেছিল আমার ছদ্দি, তো ওই ফোন করে মা কেমন আছে না আছে সব কিছু জিজ্ঞাসা করছিল। তো তার মাঝখানে হচ্ছে ভিডিও কল করে একটু কথা, অনেকক্ষণ ধরে কথা বললাম। ও ভিডিও কলেই লাইনে ছিল, আমরা সবাই গল্প করছিলাম, মাসি আমরা সবাই দেখো অনেক গল্প করছিলাম। আর আমার মেয়ে কিছুটা ব্লগ করেছে, আর তারপরে আমি করছিলাম। তো মেয়ে এখানে বাইরে যাচ্ছে, ও বলছে মা আমি আরেকটু চাউমিন খাবো। তো এইসব ব্যাপার নিয়ে সব গল্প হচ্ছে।
আর মা তো প্রচণ্ডভাবে দেখছো খুশি হয়ে আছে, মানে অনেকক্ষণ ধরে সব গল্প করা হচ্ছে, এ করা হচ্ছে। তো মাসি তাই বলছিল যে তুমি এখন অনেক ভালো আছো, আগে তো কথাই বলতে পারছিলে না। তো হ্যাঁ, সত্যি কথা, আগে যারা মাকে দেখেছে তারা তো বলবেই। আর এখন মা, তো আমার মা লাস্টে না প্রচণ্ডভাবে ঠান্ডা লেগে গেছিলো, এসি এত চিল করে ফেলেছিলাম ঘরটা, তো সেই জন্য মাকে চাদর মুড়ি দিয়ে দিয়েছে। তো চলো এখন মা বলছি জেঠি মাসি সবাই এখন চলে যাচ্ছে। তো মার একটু মনটা কেমন হয়ে গেছে, তো মাকে বললাম মা চাদরটা এবারে খুলে দাও, চলো বাইরে যাব। তো মা বলল হ্যাঁ, বলে সব খুলে খালে দিয়ে আর চাদরটা খুলে রেখে আর সবাই মিলে এখন বেরোচ্ছি আগিয়ে দিতে। তো চলো অনেক মজা করলাম, অনেক গল্প করলাম। দেখো দুই যা কি সুন্দর হাত ধরে ধরে যাচ্ছে, এটাই হচ্ছে ভরসা। আমি বলছিলাম তোমাদের দুজনকে একদম সেম সেম লাগছে, কেউ তো বলবে না যে, তখন জেঠি বলছে যে হ্যাঁ কেউ তো বলবে না আমরা যাই যাই, বলবে বোন। তো জেঠি বললো একটা ফটো তুলে দে, বললাম দাঁড়াও সব দুজনে মিলে। আর মাসি নিচে নেমে গেছে সিঁড়ি থেকে, কেননা সিঁড়িতে মাসি একবার নেমে গেছে আর উঠতে পারবে না, যেহেতু পায়ের সবার প্রবলেম। তো এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলে দিলাম। এটাই হচ্ছে স্মৃতি, জানি না মানুষ কখন কি হয় না হয়। তো চলো এখন বেরিয়ে যা। অটো এসে গেছে, তোমাদের দাদাভাই অটো নিয়ে চলে এসেছে। এবার তোমাদের দাদাভাই আর মেয়ে গিয়ে দিয়ে আসবে জেঠিকে আর মাসিকে।
তুই দিদুনদের কাছে চলে যা।
হ্যাঁ বললাম তো, বললো তো হ্যাঁ যাবো।
তুমি যাচ্ছ? যাও।
হ্যাঁ, তো আসবে তো আবার।
ও তো যাও, আমি ওই দাদাকেই ফোন করতে বলছিলাম। হ্যাঁ যা, যাও, টাটা। আর আসবে না তাহলে, যাও।
হ্যাঁ টাটা।
ও জেঠি, মাসি আবার এসো। হ্যাঁ টাটা, আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছি। তো চলো চলে গেল সবাই, দেখলে। এই হচ্ছে মানে একটা আজকে একটু বেশ ভালোই লাগলো, মাও অনেকক্ষণ ধরে একটু গল্প করলো, মারও ভালো লাগলো। তো মা এখন বাথরুমে যাচ্ছে। তো চলো অবশ্যই তোমরা কমেন্ট করবে ব্লগটা আজকে কেমন লাগলো সন্ধ্যেবেলা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো দেখলে তোমরা আমার জেঠিকে, বড় জেঠিকে, আর আমার মা, বড় জেঠি আর মাসি, আর আমার মাসি মানে আমার যে মাসি আছে আর কি, মার বোন, মানে আমার মাসি, মা, জেঠি আর জেঠির বোন ওই মাসি। তো চারজন যদি এক জায়গায় থাকে পুরো বলবে সবাই বোন বোন, কেউ বলবে না যে যা বা জায়ের বোন, এরকম টাইপের কেউ বলবে না। তো যাই হোক একটু মজা হলো, মারও ভালো লাগলো যে জেঠি এসছিলো দেখে গেল। তো চলো মার জন্য অনেক ফল নিয়ে এসছে ওখানে। তো এই হচ্ছে, এটাই একটা ভালো লাগে যে একটু কেউ দেখতে এলে অসুস্থ, মারও একটু ভালো লাগলো। সবাই এতক্ষণ ধরে অনেকক্ষণ ধরে গল্প করছি, এখন বাজে দাঁড়াও কটা তোমাদেরকে বলি, পুরো 10:15। তোমাদেরকে তখন বললাম চা টা খেলাম সবাই মিলে, দেখলে গল্প টল্প করছিলাম, তো প্রচুর গল্প করলাম সবাই মিলে, একটু ভালো লাগলো। তো চলো যাই হোক, বারবার বলছি অবশ্যই তোমরা জানাবে ব্লগে কেমন লাগলো আজকে, অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন লাগলো। তো চলো টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।